দর্শক, গত বারো এপ্রিল মার্চ ফর গাজা নামক এক ঐতিহাসিক সম্মেলন হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে। সেই সম্মেলনে পুরা বাংলাদেশের জনগণ, সমস্ত মতাদর্শের মানুষ এক জায়গায় সমগত হয়েছিলেন, যেটা বাংলাদেশের ইতিহাসের একটি নমুনা হয়ে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে। কিন্তু সেই ঘটনাস্থলে এমন একটি ঘটনা ঘটে গেছে যা বর্তমান আলোচনা সমালোচনার ঝড় বইছে, যেমন নেট দুনিয়া বিশেষ করে। সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন একটি ভিডিও ফুটেজ যে ডক্টর মিজানুর রহমান আজহারি সহ যখন বাইতুল মুকাররমের খতিব আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ তাআলা যখন আখেরি মোনাজাত করলেন, মোনাজাত চলাকালীন ডক্টর মিজানুর রহমান আজহারিও অংশগ্রহণ করেছেন মোনাজাতে। হঠাৎ করে তিনি সেখান থেকে চলে গেলেন। এটাকে কেন্দ্র করে সমালোচনা আলোচনার ঝড় যেন থামছেই না। একদল বলছেন, বিশেষ করে আহলে হাদিস যারা আছেন তারা বলছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারি মোনাজাত ছেড়ে দিয়ে বড় একটি বেদাত থেকে বেঁচে গেলেন। তারা রেফারেন্স হিসেবে পেশ করেন আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, অর্থাৎ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আবদুল্লাহ সেই মোনাজাত না করেই স্টেজ ত্যাগ করেন। অসংখ্য মানুষদের ফিলিস্তিনের পক্ষপাতিত্ব করে যারা, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এই জন্য যে ডক্টর মিজানুর রহমান আজহারি ফিলিস্তিনদের পক্ষে দোয়া না করে হঠাৎ করে চলে গেলেন। আসলে ডক্টর মিজানুর রহমান আজহারি কেন সমাবেশ স্থলে মোনাজাত না করে স্টেজ থেকে নেমে গিয়েছেন, এটা আমরা অনেকেই জানি না। বাস্তব কথা হচ্ছে, শায়েখ আহমদুল্লাহ সাহেব যখন কানের কাছে এসে কি যেন বললেন, তারপরেই কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারি স্টেজ ত্যাগ করেছেন। তার মানে প্রথমে ডক্টর মিজানুর রহমান আজহারি মোনাজাতে অংশগ্রহণ করছেন, যদি বেদাত হইতো তাহলে অংশগ্রহণ করতেন না, কিন্তু সমাবেশ স্থল ত্যাগ করছেন কেন? যে যদি মোনাজাত শেষ হয়ে যায় তাহলে যেহেতু তার প্রোটোকল দেওয়ার মতো কোনো পুলিশ প্রশাসন র্যাব ছিল না, সেজন্য তিনি তাড়াতাড়ি মোনাজাত করে যদি বের হয়ে যান তাহলে মানুষের চাপে পড়বেন, তেনার মোসাফা করতে সমস্যা হবে, জনগণের সমস্যা হবে। এই জন্য তিনি স্টেজ ত্যাগ করেছেন মোনাজাত না করে, যাতে করে তিনি নিরাপদে সুন্দরভাবে এই মোনাজাতের মাঝ দিয়ে যাইতে পারেন। সেটাই শায়েখ আহমদুল্লাহ সাহেব ডক্টর মিজানুর রহমান আজহারি কানে কানে বলেছেন। বিদায় শায়েখ মিজানুর রহমান আজহারি মোনাজাত না করে চলে গিয়েছেন। এখন কথা হচ্ছে যে ডক্টর মিজানুর রহমান আজহারি যদি মোনাজাত করতেন তাহলে এটা বেদাত হইতো, আহলে হাদিসরা যেমনটি বলে থাকে। আরে ভাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আপনার ইয়ে বৃষ্টির নামাজের জন্য মোনাজাত করছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আরাফার ময়দানে মোনাজাত করতেন, একটি বিশেষ ক্লান্তি লগ্নে একটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য তলব করার জন্য, বৃষ্টি তলব করার জন্য মোনাজাত করছেন। এগুলো তো সুস্পষ্ট। আজ পৃথিবীর মানুষ ফিলিস্তিনিদের জন্য দোয়া করছেন, ফিলিস্তিনিরা হাহাকার করছে। এটা কি একটি মহাবিপদ না? মহাবিপদের জন্য তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন বৃষ্টির জন্য। এই বিপদের জন্য কি সমাগত হয়ে দোয়া করা যাবে না? এটা কি হাদিস বিরোধী? আসলে আহলে হাদিসরা জানেই না যে কোনটা হাদিস বিরোধী কোনটা হাদিস বিরোধী না, কারণ তারা মনে করে যেটা ডাইরেক্টলি আল্লাহ রসুল যেখানে যেটা করছেন সেটাই মনে হয় হাদিসের পক্ষে, সেটাই মনে হয় সুন্নত, আর যেটা করেন নাই সেটাই সুন্নত বা বেদাত, সেটাই বেদাত। এটাই যদি হয় তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো গাড়ি চালান নাই, বড় বড় মোবাইল চালান নাই, ল্যাপটপ চালান নাই, তাহলে তোমাদের মতো বড় বড় আহলে হাদিস শায়েখরা ল্যাপটপ মোবাইল চালাচ্ছে, এটা কিভাবে রেফারেন্স বা এটা দলিল দিয়ে প্রমাণ করে দেখাও তো। আসলে আমরা বাংলাদেশের মানুষ হচ্ছি অনেকটাই আবেগের, আবার অনেকটাই সারাসারি মাইনাস করতে জানি। বর্তমানে একটি বৃহত্তম ঐক্যের সময় যে এখানে, সেখানে এসে আমরা কিছু ফেসবুক ইউটিউবে এমন লেখালেখি, এমন বক্তব্য দিয়ে থাকি যেটা উম্মাহর জন্য বড় একটি ক্ষতির সাধন করে, যেটা উম্মার ভিতরে ফাটল সৃষ্টি করে। এই জন্য আমাদের মনে রাখতে হবে এই ধরনের বক্তব্য, এই ধরনের মন্তব্য থেকে প্রত্যাহার, এই ধরনের মন্তব্য থেকে আমাকে, আপনাকে, সবাইকে বেঁচে থাকা।